আজ এই আনন্দের দিনে আমি আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশে আওয়ামীলীগ যে অপরাধ করছে এবং তাদেরকে জি হুজুর জি হুজুর বইলা যে কিছু সুবিধাপন্থী আছে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আওয়ামী লীগ মানে লীগ শব্দ যারা যতগুলি আছে সবগুলিকে নিষিদ্ধ করতে হবে। এই ছাত্রলীগ, যুবলীগ, কি যে কত যত পুন্ডা লীগ আছে, এগুলিকে নিষিদ্ধ করতে হবে। এগুলি বাংলাদেশে আর কোনো দিন রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এরা সব কিছু ক্ষেত্রে প্রতারণা, কারণ এরা 1973-এ হয়তো না 75-এ এদের আওয়ামী লীগ বিলুপ্ত করে এরা করছিল বাকশাল, কিন্তু পরবর্তীতে আবার নিবন্ধন নিছে, কিন্তু এরা পালন করে ওই যে 70 বছরের উদযাপন করে এরা নাকি এত বছর, তা এরা তো বিলুপ্তই করে দিছিল, এরা নতুন করে নিবন্ধন নিছিল, তা এরা পালন করলে কোন সাল থেকে পালন করা উচিত? যাই হোক, আমি ওইসব বলতে চাই না, এদেরকে নিষিদ্ধ করতে হবে, এইটা হচ্ছে নতুন দাবি। এই আওয়ামী লীগ বা ছাত্রলীগ কোনো সংগঠনে এদের থাকতে পারবে না বাংলাদেশে। নতুন করে নাম দিয়ে রাজনীতি করলে কোনো বাধা নেই, ভদ্রভাবে খুন, গুম, নির্যাতন, কথায় কথায় মারধর, কথায় কথায় ধর্ষণ, এগুলি অত্যাচার, জুলুম, নির্যাতন করতে পারবে না, কোনো দলই পারবে না। আর এদের চরিত্র পরিবর্তন করে যদি নতুন কোনো নাম দিয়ে রাজনীতি করতে চায়, করুক, কোনো সমস্যা নেই, কিন্তু এই নামে এই ব্যক্তিগুলি রাজনীতি করতে পারবে না। আর যারা এদের সাথে এই সলা পরামর্শ দিচ্ছে, সুবিধাপন্থী, এদেরকেও এদেশে রাখা হবে না ইনশাআল্লাহ।